শোনো বাবা, তাকাও তাকাও, এই যে ঘুম হয়নি তোমার? গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং।
Good morning.
ইয়ে গুড মর্নিং। নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো বাবা এদিকে বাসক পাতা তুলছে, দাও। আর এদিকে আমি কটা তুলসী পাতা তুলবো। এই যে এখান থেকে এবার তুলসী পাতা তুলে নেবো কটা। আর এদিকে চাটা বসিয়ে এসছি, জল ফুটতে ফুটতে তুলসী পাতা তোলা হয়ে যাবে। এই যে বেশ কটা তুলসী পাতা তুলে নিয়েছি। তো এখন তুলসী পাতা আর বাসক পাতার রসটা করব, মধু দিব তার মধ্যে। সবার ঠান্ডা লেগেছে তো প্রচণ্ড, সেই জন্য রসটা করব। এই যে আমাদের মন্দির। তো আজকে এদিকে ভাত তো হয়ে গেল, আর এদিকে চায়ের জলটা এখন ফুটছে, একটু ফুটবে, তারপরে চা পাতাটা দিব, চিনি দেবো। আর এদিকে মা সবজি, সবজির মধ্যে আজকে রান্না হবে ছোলার শাক।
তো ছোলার শাকটা মায়ের কেটে ধোয়াও হয়ে গেছে। আর এদিকে মা কী কী সবজি কাটছে সেটা দেখবো। আর এটা এই যে বাসক পাতা, তুলসী পাতা, এটা ধুবো এখন, ধুয়ে তারপরে রসটা করে নেবো। তো এখানে এই যে মা সবজি কাটছে এখন। আজকে এখনো অবধি শাকের মধ্যে শিম দেওয়া হবে, সেই জন্য ছোটো ছোটো করে শিমটা কেটে নিয়েছে মা। আর এদিকে বিট কফি, বিট কফি মাছ দিয়ে রান্না হবে।
এটা বাটা হবে,
আর এটা এটা কি পাতা মা?
এটা কপি পাতা।
কফি পাতা বাটা। এটাকে ভেজে তারপরে যে বাটাটা হয় সেই বাটাটা রসুন দিয়ে, রসুন, কালো জিরা ফোড়ন, শুকনো লঙ্কা। তো এটা হয়ে গেলেই তো হয়ে যাবে না আমার সবজি কাটা?
হুম, এই আলুটা কাটবো।
ও, এখনো আলু কাটা বাকি আছে। তো মা এদিকে কাটুক সবজিগুলো, আর আমি ওইদিকে পাতাগুলো ধুয়ে নিয়ে আসি। কাটা তো হয়েই গেছে। এই যে এই যে তুলসী পাতা আর বাসক পাতা দিয়ে মধু দিয়েছি এর মধ্যে। তো এটাকে হালকা গরম করে তারপরে খাওয়া যাবে। আর এই যে এদিকে চাটাও হয়ে গেছে, আর এদিকে সবজি কাটাও হয়ে গেছে মায়ের। এই যে ফুলকপির পাতা, এগুলো ফুলকপির পাতাগুলো বাটা হবে ভেজে, তারপরে ধনে পাতা। আর এখানে বিট কপি, আলু, টমেটো, আর এদিকে এই যে শিম, ছোলার শাকে দেওয়া হবে সেই জন্য। হ্যাঁ না মা?
তো
তো মা খেয়ে নিল। এবার এই যে এখানে আছে, এটা এবার আমি খেয়ে নেব। এই যে আর একটু মধু দিতে হতো।
তো মাছের ঝোল এখানে হয়ে গেল, বিটকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর টমেটো হয়ে গেছে। আর এই যে কফির পাতা ভাজা হয়ে গেছে, এবার এটাকে বাটলেই হয়ে যাবে। এই যে পাতা বাটা হয়ে গেল, কফির পাতা বাটা, এই যে একদম মিহি। আর এই শিলনোড়াতে বাটলে না খেতেও স্বাদ লাগে। তো তুলে নিয়ে এটা এবার একটা বাটিতে। হয়নি তোমার? হ্যাঁ বাবা, শোনো বাবা, তাকাও তাকাও, এই যে ঘুম হয়নি তোমার? গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং।
Good morning.
ইয়ে গুড মর্নিং।
Good
গরুর পটি, গরুর পটি দেখবে তুমি? ওই যে ওখানে গরুর পটি আছে। থাক গরুর পটি ধরবে না, হাতে লেগে যাবে কিন্তু। চলো আমরা কি আনতে যাচ্ছি?
দুধ।
দুধ আনতে যাচ্ছি। কে দুধ দিয়েছে বলো তো?
দাদা।
দাদা, ঠিক বলেছো। চলো নাও। হ্যাঁ আস্তে আস্তে।
দাদা করে খাবে।